সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হাই কোয়ালিটির ফ্রিজিয়ান 8 থেকে 9 মাসের গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করব এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করে দেবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, দাম দর চলতেছে। দাম কা কত বললেন? কত বলছেন?
এবার দাম কইনি বাপ, দাম না না না, ওই বাংলায় করছে যে 70 করছে, বাস দাম কমায় সাহস পায় না।
এখনো দাম দেননি দর্শক, এখনো দাম দেয়নি উনি। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। এটা কয় কয় মাসে গাব?
9 মাস,
9 মাস। দুধ কত লিটার আশা করা যায় এগুলার? 10 কেজি, 17-18।
17 18।
দর্শক, উনি 17-18 কথা বলতেছে, তবে হয়তো কত আসবে না। দাম কেমন চাইলেন?
দাম 85
85। কাস্টমার দাম বলছে।
ওই 70 65।
এখানে একটা দেখেন বেশ সুন্দর ফ্রিজিয়ান গাভী, আমি একটু দাম দেখানোর চেষ্টা করি। বড় সড়ো গাভী,
আপনি থাকেন না কে?
উনি আমাকে বারবার আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
গরু 6 দাঁত ভাই।
6 দাঁত। এটা গাব কয় মাসের?
দাঁত 9 মাস।
9 মাস। দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
জি, দাম চাইছি 2 লাখ।
দাম কেমন চাইলে? 2 লাখ। এগুলা দুধ কত লিটার আসে?
20 কেজি দুধ হয় ভাই, 20 কেজি।
20 কেজি দুধ আসতে পারে।
হ্যাঁ,
আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
ওই মনে কর 70 দাম বলে, 1 লাখ 70 বলে, আমরা 85 চাইছি।
70 বলে। 85। দর্শক 70 দাম দিছে, ওনারা 85 দাম চাইছে লাস্ট। তবে 70 বড় সড়ো গাভী, 6 দাঁত। ওনারা যে টার্গেটটা দেয় তার থেকে 5, 7, 10, ধরেন 1 লাখের 10,000 কম দিয়ে বিক্রি করে, তাহলে 2 লাখের 20,000 কম দিয়ে বিক্রি করবে। আমি হাটে দেখি, ভিডিও করার পরে ওখানে বসে থাকি, অনেকে যে টার্গেটটা দেয় তার থেকে 10, 12, 15 হাজার কমেও বিক্রি করে। আমি আরো কিছু গাভীগুলো দেখানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন, সম্ভবত জার্সি, বেশ বড় সড়ো জার্সি গরু। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান।
জোয়ান বাবা,
জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 170।
170। এটা কয় মাসে গাব?
হ্যাঁ, 8.5 মাস।
8.5 মাস।
হ্যাঁ,
এটা দুধ কত লিটার আশা করা যায়?
12-13।
12-13। কাস্টমার কি বলে?
হ্যাঁ,
কাস্টমার কি বলে?
কাস্টমারে দাম বলতিছে
হ্যাঁ, কত কি বলে?
35, 40। হ্যাঁ, 45।
35-40। আপনাদের বেচা বিক্রি 150।
হ্যাঁ বাবা।
দর্শক 35-40 দাম দেয়, হয়তো 40 কিছুটা পার হলে গরুটা বিক্রি করবে। 40, আমার আইডি তো 40 বেশি, 40 42। এখানে একটা দেখেন বড় সড়ো গাভী, ভাই একটু সরেন, বেশ বড় সড়ো গাভী, দেখেন অনেক সুন্দর।
তলাটা নেমে গেছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁত। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা। দর্শক 10টা গরু নিয়ে আসছে। বিক্রি হয়েছে কয়টা?
আর 3টা আছে।
তিনটা আছে, সব বিক্রি হয়ে গেছে। এটা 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 দাম কেমন চাইলে?
এটা দাম করছে 2 লাখ।
2 লাখ। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ,
তা কাস্টমার দাম দিছে এটার কত বলে?
আমরা 10,000 চাইছি, 2 লাখ কয়।
10,000। 2 লাখ 10টা আছে লাস্টে। কাস্টমার কত দেয়? 2 লাখ বলে। দর্শক 2 লাখ দাম দিছে। বেশ বড় সড়ো গাভী। আপনার বাসা কোথায়?
এই সামান্য হরিণ গাড়ি
এখানে। আপনার নাম?
রুল আমি
রুহুল আমিন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01727
01727
96 81 07।
968107। দর্শক আপনি তো সবসময় ফ্রিজিয়ান গরুর ব্যবসা করেন, এই হাটে আসলে তো আপনাকে পাবে না। আর কোন কোন হাট করেন?
এটা করি বগুড়া বোনা নিয়ে।
বনানী। দর্শক এই বগুড়া বনানী আর এই হাটটা করে উনি। বেশ বড় সড়ো গাভী। আমি আরো কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এটা কয় মাসে গাব?
আরে
8.5। দাম কেমন চাইলে?
আমি আছি 1 লাখ 80।
1,80,000। কাস্টমার কি বলে?
70 পর্যন্ত বলে।
70 বলে। দর্শক 1,80,000 চাওয়া দাম, 70 দাম দেয়। তবে আমার আইডিয়াতে 65 এর উপরে যাবে না। অনেকে মিথ্যা কথা বলে দর্শক, 60-65-র উপরে যাওয়ার কথা। আপনার এমনি টার্গেট কেমন? আর অল্প কিছু হলে তো দিয়ে দেবেন না?
হ্যাঁ, অল্প কিছু হলে।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান।
তলা এখনো নামেনি।
তোলা নাই, দুই দাঁত হলে বাচ্চা দিব, বাচ্চা এবার বাচ্চা দিব, বাচ্চা দিব, বাচ্চা বড় হয়ে গেছে,
থাকলে তো দিবেই, সে বীজও দিয়ে আছে, সেই বীজই মাল তৈরি হয়েছে কাপড়,
বাচ্চা দিব, সেই বাচ্চা
মাল তৈরি হবে।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
আমারটা দুই দাঁত।
কয় মাসে গাব বললেন? 6 মাস।
6 মাস কেবল 3 দিন চলতেছে, মনে কর কেবল সাদত চলতি,
সাদত চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 180।
180। কাস্টমার দাম দিছে?
দাম দিছে।
কত দেয়?
70, 60।
70। দর্শক 70 দাম দেয়, 60 দাম দেয়। আপনার বেচা বিক্রি আর অল্প কিছু হলে তো দিয়ে দেবেন না?
হ্যাঁ।
দর্শক 70 60 দাম দেয়, হয়তো আর 2-4 হাজার হলে গরুটা বিক্রি করবে। বড় সড়ো গাভী। দর্শক খুব একটা ভালো করে দেখাতে পারতেছি না, যে প্রচুর আমদানি, এর মধ্যে একটু ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। আপনারা ভালো ভালো গাভী দেখতে চাইছেন, এই জন্য এর মধ্যেই ভিডিও করতেছি, করার কিছু নাই। দাম দর চলতেছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, দামটা জানানোর চেষ্টা করি। প্রচুর গরু আমদানি হয়েছে। কাকা একটু একটু একটু। আসসালামু আলাইকুম।
সালাম।
গাভীটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। এটা কয় মাসে গাব?
গাব 9 মাস।
9 মাস। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 80,000, 150 কয়, 55 কয় হ্যাঁ, বাজার একটু খারাপ আছে।
150 ভেঙে বলে। আর অল্প কিছু হলে তো দিয়ে দেবেন না?
হ্যাঁ, বাজার একটু খারাপ, বহু দূর থেকে আসছি আমরা।
150 ভেঙে দাম বলে, আর অল্প কিছু হলে উনি গরুটা ছেড়ে দেবে। 150 দাম দেয়।
দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।